হোক। সারা ভারত কৃষক সভা ডাক দিয়েছে, বাজেটের বিরুদ্ধে সমস্ত অংশের মানুষ গর্জে উঠুন। এই বাজেট মানছি না, মানবো না। কৃষক সভা দিচ্ছে ডাক। সারা ভারত কৃষক সভা দিচ্ছে ডাক। এই যে বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই বাজেট কৃষক স্বার্থ বিরোধী, এই বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
3রা ফেব্রুয়ারি সারা ভারত কৃষক সভার আহ্বানে এই 3রা ফেব্রুয়ারি গোটা দেশে এই যে কৃষক বিরোধী যে কেন্দ্রীয় বাজেট, যেখানে কৃষকদের সর্বনাশ করার জন্য এই বাজেটে কৃষকের জন্য কোনো বরাদ্দ নেই। কৃষকের ফসল কেনা ন্যূনতম সহায়ক মূল্যে টাকা বরাদ্দ নেই। কৃষকের ঋণ মুকুবের একটি কথা নেই, যেখানে আত্মহত্যা হচ্ছে, 1.5 লক্ষের উপরে কৃষক আত্মহত্যা করেছে গোটা দেশে। সার এবং অন্য যে বিভিন্ন ইম্পোর্টস সামগ্রী কৃষিকাজে লাগে, তার জন্য বাজেটে যে ভর্তুকি দেওয়া হয় বরাবর, একটি শব্দ নেই। সেচের নতুন প্রকল্পের কোনো জন্য টাকা বরাদ্দ নেই। রেগা প্রকল্পকে বাতিল করে দেওয়া হয়েছে, গ্রামীণ শ্রমিকদের যে প্রকল্প, এবং এখন এই যে নতুন প্রকল্পে যে টাকা বরাদ্দ করা হয়েছে, তাতে কেন্দ্রীয় বরাদ্দ যেটা করা হয়েছে, তাতেই পরিষ্কার করে বোঝা যায় যে গ্রামীণ শ্রমিকদের তারা কাজ দিতে চায় না। তার উপর আছে রাজ্য সরকারগুলো 40% দিতে হবে। এই বিষয়গুলো নিয়েই আমরা বলবো, কৃষকরা আবার কৃষি করতে হলে ঋণের ফাঁদে তাকে জড়িয়ে দেওয়া হবে, কৃষক আত্মহত্যা বাড়বে। এই বাজেট কৃষকের আত্মহত্যার একটি দলিল হয়েছে। এই প্রতিবাদে আজকে প্রাথমিকভাবে প্রতিক্রিয়া হিসেবে গোটা দেশে এই বাজেটের কপি পুড়িয়ে সারা ভারত কৃষক সভার কর্মী নেতারা এর প্রতিবাদ জানাচ্ছেন। ইতিমধ্যেই সারা রাজ্য থেকে এখন আমি যা খবর নিলাম, বিলোনিয়াতে হয়েছে, আমাদের পানিসাগর ধর্মনগরে হয়েছে, উদয়পুরে হয়েছে, বিভিন্ন জায়গাতে শুরু হয়েছে। আগরতলা আমাদের একটি যুক্ত সভা ছিল ট্রেড ইউনিয়নগুলির সঙ্গে। এই সভা সেরে এসে আমরা আমাদের কৃষক সভার এই রাজ্য কমিটির পক্ষ থেকে এখানে এই কর্মসূচি আমরা সংগঠিত করছি। তাই এই কর্মসূচি হলো আজকে মূলত বাজেটের কপি পুড়িয়ে গোটা দেশের সঙ্গে ত্রিপুরাও এই প্রতিবাদে সামিল।